তো এই দেখো শাক তোলা আমার রেডি।
অঞ্জনা চ্যানেলে স্বাগত।
ভেতর শাক হয়েছে, আর এই ভেতর শাকগুলো এখন আমি তুলে নেব, তো তুলে রান্না করব। আর এদিকে দেখো ধনে পাতাও হয়েছে প্রচুর, এদিকটাও হয়েছে, তো এখনো বড় হয়নি। এই ধনে পাতাগুলো দেখো তোলার মতো হয়নি, তো আমি ভেতর শাকগুলো এখন তুলে নেব। দেখো পুরো টাটকা একদম। নমস্কার বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর তোমরা ভেতর শাক তো অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকো, তো আমি জানি। আর আমাদের বাড়িতে যেহেতু কটা ভেতর শাক হয়েছে, আর সেই ভেতর শাক দিয়ে আজকে আমি একটা রেসিপি করব, আর কুল দিয়ে। তো চলো, কুল দিয়ে ভেতর শাক দিয়ে কিন্তু জাস্ট যারা টক ভালোবাসো খুবই ভালো লাগে, তো তোমরা বাড়িতে রান্না করে দেখো। আর আজকে আমি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব, তো আশা করি ভালো লাগবে। তো চলো আমি শাকগুলো, তো এই দেখো শাক তোলা আমার রেডি। দেখো শাক ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখো কুল আমি এখন কেটে নেব। কুলগুলো আমি একটা একটা করে দেখো বোটা ছাড়িয়ে বেছে নিচ্ছি। তো আগে আমি ধুয়ে এনেছিলাম। আর কুল দিয়ে শাক খেতে না যারা একটু টক ভালোবাসে, আর তোমরা তো অনেকেই ধরো ভেতর শাক অনেক রকমের ভাবে খেয়ে থাকো, কুল দিয়ে আমার মনে হয় না তোমরা খেয়েছো, তো একবার হলেও রান্না করে খেয়ে দেখো, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, একটু এই কুলের শাক হলে আর কিছু চাই না। গরম হয়ে গেছে, আমি কড়াইতে একটু তেল দিয়ে নিচ্ছি। আমি গরম দেবো এর মধ্যে। আজকে কি গ্যাসে জোর নেই? দেখো তেলটা তো গরমই হচ্ছে না আজকে। হ্যাঁ, এর মধ্যে আমি শাকগুলো দিয়ে নিচ্ছি। আর আমি যে ভেতর শাকগুলো রান্না করছি না, আমি যে ভেতর শাকগুলো রান্না করছি এগুলো একদমই বাড়িতে, মানে চাষের ভেতর শাক, এগুলো মানে লাগাতে হয় বাড়িতেই হয় এগুলো লাগালে, বুঝলে। আর এক ধরনের ভেতর শাক আছে তো সেগুলো মাঠে হয়, আর এগুলো হচ্ছে বাড়িতে লাগালেই হয়। আর অনেকটা বড় বড় হয়, এতটা বড় বড় গাছ হয় এগুলো। এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে নিচ্ছি আমি। এই যে লবণ হলুদ একসাথে দিয়ে এখন আমি একটু ভাজা ভাজা করে নেব। তো আমাদের রাজবাবু এই দেখো শাক নাড়ছে, এখন আমি ক্যামেরাম্যান হয়েছি আর আমাদের রাজবাবু শাক নাড়ছে। আর এদিকে দেখো ভোলা মাছ, আজকে ভোলা মাছ রান্না হবে। দেখো মশলা করেছি, আর এই দেখো বাটিতে কুল, এই কুল দিয়ে এই শাকটা রান্না হবে। তো একটু ভাজা ভাজা হয়ে নিক, তো তারপরে দেখো এখন এই কুলগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো শাকটা প্রায় ভাজা হয়ে এসছে, এর মধ্যে আমি কুলগুলো দিয়ে নিলাম। তো অল্প রান্না করলে ভালো হয়, বুঝেছিস তো।
তো এই দেখো এখন আমি জল দিয়ে নিচ্ছি। তো এরকমভাবে হয়তো পারো কীরকম খাবার, তো সত্যি ভালো লাগে। আগে রান্নাটা হোক, তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আবার একটু। এখন দশ মিনিট এইভাবে আমি জাল দিয়ে নেবো। দশ মিনিট জাল দিয়েছি মাত্র, কুলগুলো গলে গেছে পুরো, তো রান্নাও হয়ে গেছে। একদম সহজ উপায়ে কুল দিয়ে শাক। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে কুলের শাক, কুল দিয়ে ভেতর শাক, আর এই দেখো লাল লাল করে ভোলা মাছের ঝোল। তো একদম আমি নিয়ে বসে গেছি। এখন আমি আগে শাক দিয়ে টেস্ট করব। আজকে আমরা কলা পাতায় খেতে বসেছি, দেখি শাকটা কেমন হয়েছে। এই শীতে এখনো খাইনি কুলের শাক, বেশ আমার কাছে তো খুবই ভালো লাগে, তো তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। আর এই ভোলা মাছের ঝালটাও আশা করি খুবই ভালো লাগবে। তো আগে শাক দিয়ে খেয়ে নেবো, কেননা শাক দিয়ে না খেয়ে মাছটা দিলে শাক দিয়ে খাওয়া মানে শাকটাই নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা।